দিদির কিতা লাগে? আপনার খেয়ে লাগে তাই? ও নদী আছে, কিতা নদী, নাম কিতা? To my channel and Facebook page. তো বন্ধুরা দেখতে পাররা আপনারা নাম দেবজিৎ।
Debadipa vlog থেকে।
আর আপনারা যদি এই চ্যানেলে নিউ তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়ে দেবা, আর ফেসবুক পেজে যদি দেখুন পেজটা ফলো করিয়ে দেবা। তো এই ভিডিওর পুরো সারাংশ আপনারা এখন বিস্তারিতভাবে শুনবা, আর যদি ভালো লাগে শেয়ার করিয়া দিবা। Bye bye. তো গাইস দেখতে পাররা আমরা এখন যাইরাম পেশেন্টটার দিকে, কি কি অসুবিধা হয়েছে আপনাদের সাথে একটু ডিটেলসে ইয়ে করবো। তো ওইখানে দেখতে পাররা আপনারা বস্তি বস্তি এরিয়াতে আজকে আমরা এসে দেখার লাগে দেখতে পারা আমার দন্নরে লইয়া। দিদির কিতা লাগে? আপনার খেয়ে লাগে তাই মা নানি? ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় বন্ধুরা দেখতে পারা আজকে আমরা যাইরাম একজন মানুষের হেল্প করতে। উনি এত বস্তিতে তাকে দেখতে পারা, কত জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাইরাম। উনার মেয়ে আইসে আমারে নেওয়ার জন্য। কত জঙ্গল চারিদিকে শুধু দেখতে পারা, এখানে ঝর্ণার জলও আছে সাইডের দিকে।
হুম ও
এই দেখেন উপর দিকে একজন রুগী, তাকে কি কষ্টে উনি জীবনযাপন করে।
এদিকে আরো কেউ বাসা আছে না ওইদিকে?
এখান থেকে হসপিটালে যাওয়া কত দূরত্ব দেখতে পারা আপনারা।
ও ওলা ভিতরে ভিতরে না?
আর কত কষ্ট করে একজন মানুষ, আমরা ভালো মানুষ যাইতে কীরকম অসুবিধা করে, কিন্তু রুগী মানুষ যাইব কীরকম দেখতে পারা।
ও ও নদী আছে, কিতা নদী, নাম কিতা?
আমি ওনার সাথে যাইলাম ওনার ঘরে হাঁটি হাঁটি, আমরা বাইক অনেক পিছনে রাখিয়া হাঁটি হাঁটি যাইলাম, ছোটো গল্লি দিয়া পাহাড়ের লাইনের মধ্যে দিয়ে ওনার ঘর।
ও গাঙ্গর ছড়া না?
তো দেখতে পারা চারিদিকে সুপারি গাছ আছে, গ্রিন বাতাবরণ দেখতে পারা। এখন যাইমু ওনার ঘরের ভিতরে গিয়ে ওনার সাথে দেখা করবো। দেখতে পারা একটা সমাজসেবা হিসেবে আমরা কাজ করি, দেখতে মানুষের সেবা করি ঘরে গিয়া। একটু মানুষের যদি একটু উপকার পায় তো আশীর্বাদ দেয়, ওটাই আমরা সবচেয়ে বড় মূল্য। তো দেখতে পারা একজন রুগীরে আমরা দেখা যাইলাম ভিতরে। তো কি কি অসুবিধা আছে আপনাদের শেয়ার করবো। ওই দেখুন রুগী শুইয়া আছে, কত কষ্টে আছে। তো ওনার কাহিনীটা হয়েছে, ওনার জামাই উনাকে ফেলে অন্য জায়গায় চলে গিয়েছে। উনি ওনার বর্তমানে বাবার বাড়িতে ওনার মেয়ের সাথে থাকে।
কি সুন্দর গাছে দেখতে পারা, লেবু গাছ,
মেয়েও ডিভোর্সি, মেয়েরও জামাই নাই, জামাই ছাড়া কত কষ্টে দিনযাপন করছে, তার ছেলেই নাই। একজন রুগী, তাই ক্যান্সার রোগে আক্রান্ত। তে তানরে যাওয়া আসা কত অসুবিধা দেখতে পারা, রাস্তার কি অবস্থা। এই দেখেন আমি ওনাকে দেখে চলে গেলাম। তো ওনার প্রেশার উষার দেখলাম, মেডিসিন দিলাম। ওনার বেদনা প্রচুর আসলো, তো এর জন্য আমি বেদনার জন্য ওনাকে মেডিসিনগুলো দিলাম।
জঙ্গল জঙ্গল।
দিয়া আমি এই রাস্তা দিকে আবার হেঁটে হেঁটে চলে গেলাম। তো দেখতে পারা কত জঙ্গল, এখানে বাঁশ বাঁশেরও আছে। এখন আমার পেছনে একটা ছোট্ট ছেলে আর দেখতে পারা আপনারা, আর আমি যাইলাম দেখতে পারা আপনারা এই জঙ্গলের ভিতর দিয়া। আর চলুন দেখতে পাররা, কারণ একজন রুগী আওয়া কত কষ্ট দেখতে পারা, একটা ছোটো জঙ্গলে দিয়ে একটু হাঁটতে পারে না, টোটালি বেড রিডেন পেশেন্ট, এত বেদনায় জর্জরিত আসলো। আমি একটা ইঞ্জেকশন দিলাম, পেন কিলার দেওয়ার পরে বেদনাটা কমছে। রুগী বিছানার থেকে উঠতে পারে না। তো এই অবস্থায় উনি হসপিটালে কীরকম যাইবে, এর জন্য আমি গেছি উনারে দেখার জন্য, যাতে ওনার বেদনাটা একটু কমে, একটু আরাম পাইলে উনি যদি যাতে হেঁটে গিয়ে গাড়ি থেকে উঠে হসপিটালে যেতে পারেন, কারণ ট্রিটমেন্ট তো ঘরে দেওয়া যাইতো না। এই দেখতে পারে আমার বাইক রাখা ওইখানে রাখিয়া গেছে একজনের বাসাতে হইয়া যেন একটু সেফটি রইতো। এর যে এখন দেখবা আমি আমার বাইকটা একটু ইয়ে করবো, স্টার্ট দিব। আর চলুন বাই বাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করিয়া দিবা। Bye bye.